হ্যালো বন্ধুরা, আমি পম্পা, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন vlog শুরু করছি। তবে আজকের vlogটা কিন্তু সকাল থেকে নয়, বিকেল থেকে শুরু করছি। বারান্দাতে শুয়েছিলাম, হঠাৎ কারেন্টটা গেল চলে। তবে ওঠার টাইম হয়ে গেছিলো, মানে এই 5টা বাজতে যায় যায়, ওই জন্য আর শুয়ে থাকলাম না, কারণ বিকালেও তো অনেক রকম কাজকর্ম থাকে, শুয়ে থাকলে তো আর হবে না, ওই জন্য উঠেই পড়লাম। আর শুয়ে থাকবোই বা কী করে, কারেন্টও নেই, তার উপরে আবার মশার উৎপাত, ওই জন্য উঠেই পড়লাম। আর আজকে কিন্তু এমন কিছু মানে কয়েকটা কাজকর্ম করব যেগুলো দেখলে তোমরা আমাকে হয়তো পাগল ভাববে যে কী কাণ্ডটাই না করে রে বাবা গরমের জ্বালায়। তো যাই হোক, চলো সঙ্গে থেকো, বিকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি না করছি সবটাই শেয়ার করব, তোমরা সবটাই দেখতে পারবে, জানতে পারবে। তো চলো সঙ্গে থেকো। একটু গাছে জল দেব, গাছগুলো যেন মনে আছে ঝিমিয়ে আছে, গাছগুলোকে দেখে আমার কষ্ট হচ্ছে। একটা বৃষ্টির খুব দরকার, বৃষ্টিও হয় না কিছু না, ভালো লাগে না আর। হ্যাঁ, এই গরমে আমি কিন্তু আরও একটা কাজ করে থাকি বিছানাটা ঠান্ডা রাখার জন্য। বিকালবেলায় এরকম একটা চাদর মানে জলে ভিজিয়ে পুরো মানে হালকা করে নিগড়ায়, বেশি নিগড়ায় না, মানে জল থাকে ওই অবস্থাতেই বিছানায় পুরো পেতে দিই, মানে যেই চাদরটা পাতা আছে ওর ওপর দিই, মানে বালিশের ওপর দিয়েই আমি একদম পেতে দিই, পুরো জলটা গরম বিছানাটা অ্যাবজর্ব করে না, ঠান্ডা হয়ে যায়। চাদর কিন্তু ভিজে যায় না, বুঝতেই পারছো বিছানা যা গরম থাকে। আজকে কিন্তু খুব একটা বিছানা গরম নেই, তার সত্ত্বেও আমি করছি, ভালো লাগে ঠান্ডা ঠান্ডা বিছানায় বসে বসে শোবো। সবাই হয়তো আমাকে পাগল ভাববে যে কি কি না করছে, কিন্তু বিশেষ করে হেবি আরাম লাগে, বিছানা পুরো ঠান্ডা হয়ে যায় এসির মতো। ঘরে এসি চলে এমন বিছানা ঠান্ডা থাকে, তেমনি ঠান্ডা হয়ে যায়।
ব্যাস, এবারে কিন্তু একদম বিছানা আমার ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। একটু পরে পুরো শুকিয়ে যাবে, অটোমেটিক শুকিয়ে যাবে। একটু ঘরটাও মুছে দেবো, একটু ঘরটাও মুছে দেবো, ঘরও ঠান্ডা আর বিছানাও ঠান্ডা। এখনও পর্যন্ত দেখো কারেন্ট এলো না, আর আমার এদিকে সব কাজই হয়ে গেল। বিছানা চাদরটা ভিজিয়ে একদম পেতে দিয়েছি, আর ঘরটা, বারান্দাটা আর বড় ঘরটা যেটা মানে ভাইয়ের রুমটা, ওটাও কিন্তু একদম চপচপে করে মুছে নিলাম। একটু হলেও তো হিটটা মানে কমবে এই আর কি। তো চলো একটু বাইরে গিয়ে এবারে বসবো। বড়মশাইকে ফোন করেছিলাম, বললো যে ছুটি হয়ে গেছে, ও আসছে। এবার আজকে রাত্রি হচ্ছে কিমা দিয়ে, মানে চিকেন কিমা দিয়ে ঘুগনি হবে, ওই মাংস মাংস একবারে নিয়ে তারপরে আসবে। আর ওইদিকে দেখো না, মানে আমাদের এলাকায় কারেন্ট নেই, আর বিএসএফ ক্যাম্পে ওটা ব্যাক ক্যামেরা পরে দেখাচ্ছি। এত ভালো লাগছে, ওইদিকে আলো জ্বলছে, এদিকটা অন্ধকার, তো খুব ভালো লাগছে। শুধু বাসন মাজাটাই রয়ে গেল, সব কাজ আমার হয়ে গেছে। একটা জিনিস দেখো, আমাদের এখানে গাছপালা ভর্তি বলে মানে পুরো অন্ধকার ঘুটঘুটিয়ে, আর ওই দিকটা দেখো আলো লাগছে। প্রেসার কুকারের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, তো মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সব জোগাড় করছি, মানে ঘুগনিটা আগে হবে। আর বরমশাই চলে এসেছে অনেকক্ষণ আগে, চিকেন কিমাটা বানিয়ে এনেছিল, ধুয়ে রেখে দিয়েছি। তো চলো মশলাপাতি জোগাড় করে নিই, তারপরে ও ঘুগনি করবে, আমি ততক্ষণ ময়দা মাখবো। আজকে পর লুচি হবে, লুচি হবে আর ঘুগনি হবে। ঘুগনি সব জোগাড় ওকে করে দিই, ও ঘুগনি করবে আর আমি ময়দাটা মেখে নেবো। আর জানোই তো লুচি পরোটা হলে ও বেলে দেয়, না আমি বেলে দিই ও ভাজে। এটাখানে তাড়াতাড়ি হয় জানো তো, একা একা করতে গেলে একটু এক্সট্রা টাইম আরো অনেকটা লেগে যায়। দেখো নখের মধ্যে পড়ে গেল, পুরো নখটা আমার গেল। মশলাটা করাই আছে, শুধু আরেকবার ঘুরিয়ে নেবো তাহলেই হবে। আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব মিশিয়ে মশলাটা করেছি। প্রথমে পেঁয়াজের সঙ্গে মাংসটা মানে চিকেন কিমাটা একটু ভেজে নিচ্ছে, তারপরে মশলা দেওয়া হবে।
তো এখানে আমার ঘুগনি কমপ্লিট হয়ে গেছে, আর এখানে দুজন মিলে নিয়ে নিচ্ছি, একটু টেস্ট করব। দেখো টেস্ট করো, বাবা আটা মাখা হয়ে গেছে।
ওরে বাবা, বাটি করে এনেছে তুলে, দারুণ হয়েছে, হেব্বি হয়ে যাবো। গরম গরমে আমার ধৈর্য করে খেলাম।
পুরো আর লাস্টে গরম মশলা বেটে দিলাম একটু, তবে ভালো লাগলো।
একদম এক হাঁড়ি লুচি হয়ে গেছে, ঠিক আছে। আর এইদিকে ঘুগনি তো দেখিয়েছিল, তাও আমি আর একবার দেখিয়ে দিই। তো এইদিকে এই যে ঘুগনি রেডি, আর ও হচ্ছে খিদে পেয়ে গেছে ওর, ওই জন্য ওর বললো আমাকে দিয়ে দাও আমি খেয়ে নিই। অল্প কটা ভাত নিয়েছে আর 3টে লুচি দিয়েছি। তখন সময় 9:45 বাজে, বাবাই মাত্র এলো, বাবাকে চা দিই। আর ওইদিকে হচ্ছে ওরও খাওয়া হয়ে গেছে, আর মেয়েটাকে একটু ভাত দিচ্ছে ঘুগনির মাংস ফাংস দিয়ে মেখে।
আয় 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 আয়।
যা যা ওইদিকে পাথরটাতে দাও, ওই জন্য আমি জল আনছি, খাক ও। এই মেয়ে জল দিলাম, ঠান্ডা জল খা, খেয়ে নে, খেয়ে ওখানে জল দিয়েছি।
তো এটা হচ্ছে বাবার আর মা বাড়ছে, আগে বাবাকে দিয়েছি, তারপর আমি ধরে নেবো। আর একদম ডিনার রেডি করে নিয়েছি, মানে খাবারের থালা রেডি করে নিয়েছি, এই যে তোমাদেরকে দেখালামই। তো এবার খেয়ে নিই, বাবাকে ধরে দিলাম। আর ওইদিকে মেয়েটা চিল্লাচ্ছে, শুনতে পাচ্ছ? কারণ শিয়াল দেখেছে, ওই পাশ দিয়ে খালের ওপাশ দিয়ে শিয়াল দৌড়াচ্ছে দেখে আর চিল্লাচ্ছে। ওরা ঠিক ওই জায়গাটায় আছে, খচর খচর করছে। আসলে ওখানে শুকনো পাতা তো, ওখান দিয়ে দৌড়াচ্ছে আর দেখেও চিল্লাচ্ছে। দেখতে পেয়েছো রাতের বেলা কেমন লাগে আমাদের এখানটা? তাও ফ্ল্যাশ লাইট জ্বলছে বলে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন blog নিয়ে খুব শিগগিরই চলে আসবো। Good night.
Tata, good night.